নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো ট্যাংরা মাছের ঝোল। খুবই সহজ আর সাধারণ পদ্ধতিতে, টেস্টে কোনো রকম কম্প্রোমাইজ না করে। তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি। আমি এখানে ছয় থেকে সাতটা ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম লবণ আর দু চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম দুই টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছ আমার ভালো করে মাখানো হয়ে গেছে। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। রান্নাটা আজকে আমি সর্ষের তেলেই করব। কড়াইতে আমার ভালো করে তেল গরম করা হয়ে গেছে। এবার একে একে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি তুলে নিচ্ছি আর এভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। সব মাছ আমার একে একে ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি তুলে নিলাম। একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিলাম একটা পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম একটা চামচ জল। একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। ওই একই তেলে দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নের ফ্লেভারটা তেলে ভালো করে মিশে গেলে দিয়ে দিলাম মিহি করে পেস্ট করে রাখা পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ টমেটো দিয়ে দিয়ে দিলাম নুন, হলুদ আর লাল লঙ্কা গুঁড়ো। ভালো করে সব কিছু মিশিয়ে নেব আর রান্না হতে দেব। গ্যাসের ফ্লেম অবশ্যই এই সময় লো ফ্লেমে রাখবো।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এভাবে চাপা দিয়ে দশ মিনিটের মতো লো ফ্লেমে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। মশলা থেকে তেল আমার ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম জল। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সে ঠিক তেমনই এখানে জল ব্যবহার করবেন। ভালো করে মশলাটা জলের সাথে মিশিয়ে নিলাম আর সব কিছু দশ মিনিটের মতো চাপা দিয়ে রান্না হতে দিলাম। ফিরে এলাম দশ মিনিট পর, আমাদের গ্রেভি একদমই তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও আমি দুই থেকে তিন মিনিটের মতো চাপা দিয়ে হাই ফ্লেমে রান্না হতে দেব। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। বাড়িতে ট্রাই করে অবশ্যই জানিও এই ট্যাংরা মাছের রেসিপিটা কেমন লাগলো। ফিরে এলাম তিন মিনিট পর, আমাদের ট্যাংরা মাছের ঝোল একদমই তৈরি। উপর থেকে কাঁচা সর্ষের তেল দু টেবিল চামচ ছড়িয়ে গরম গরম পরিবেশন করব ট্যাংরা মাছের। আজকের মতো এইটুকুই।
ঝোল।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.